নমস্কার, সোনা villfood আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে অনেক কচি কাঁচাদের নিয়ে চলে এসেছি। আজকে শাক তুলবো, শীতের যে হরেক রকম শাক সব তুলবো। তুলে আমরা যে পুকুর ছেঁচেছিলাম, মাছ রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করেছি, কাঁকড়া যে পড়েছিল সেই কাঁকড়া দিয়ে এই যে হরেক রকম শাক বাটা বানাবো। কিভাবে বাটা বানাই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে।
বাবাকে বাড়ি
প্রত্যেকবারের মতো আবারও বলছি, আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের সঙ্গে থাকবেন। চলুন তবে এখন শাক তুলে নিই। এই তোরা কিন্তু যাবি না, বাচ্চারা থাকবি, আমি আর উপু। কি হয়েছে কি হয়েছে? ও এইটা ছিঁড়ে দিচ্ছে। চল, আরে কাঁদনি, আমি সাইজ করে দেবো।
মূলা হয়েছে, বড় বড়
এখানে পালং শাক আর এই যে লাল শাক।
কত বড় বড় গাছ হয়েছে পালং
পালং শাকের যে গাছগুলো হয়ে গেছে, এর কিন্তু মূল বেশ মোটা মোটা হবে। সেই মূল রান্না করলেও দারুণ লাগে খেতে।
গড়া।
এক সাইডে সুন্দর করে গুছিয়ে রাখ। পালং শাক আর একটু তুলে নি। ওলকপির নরম নরম পাতাগুলো তুলে নিচ্ছি। এই যে ওলকপির নরম নরম পাতাগুলো। তাহলে করকম শাক তোলা হলো? পালং শাক, মূলো শাক, লাল শাক আর এই যে ওলকপির পাতা। এবারে নেব কড়াই শাক। ওই মাঠে কড়াই শাক হয়নি বলে তাই জন্য সব যেমন পালং শাক মূলো শাক ফেলে সেইভাবে কুচিয়ে ফেলেছে কড়াই শাক। ভালো হয়েছে, এগুলো কেটে কেটে নিচ্ছে, আবার মোটা মোটা ডগ দিচ্ছে।
এদিকে এদিকে, এই তো তুই খাবি, আমি খাবো নি মূলা। শাক তোলা হয়ে গেছে, এই শাক হলে হয়ে যাবে। এখন চলে যাবো একেবারে রান্নাঘরে। শাক তুলে নিয়ে চলে এসেছি। আজকে এই শাক আর এই যে পুকুর থেকে ধরা সেই সমুদ্র কাঁকড়া আর তেলো কাঁকড়া, এই দিয়ে বাটা করব। প্রথমে শাকগুলো কুচিয়ে নেব। শাকগুলো আমি বাড়ি থেকে বেছে নিয়ে এসেছি, এখন কুচোবো। এই শাক বাটা বানাবো তো, তাই জন্য একেবারে ঝুরু করে না কুচোলেও চলবে, কেননা শিলে যেটুকু থাকবে বাটা হয়ে যাবে। শাকগুলো কুচোনো হয়ে গেছে। এবারে কাঁকড়াগুলো ভাঙবো। কাঁকড়া দাঁড়া লাগবে না, শুধু কাঁকড়া মাঝের অংশটা লাগবে। বাবা, এত কাঁকড়া লাগবে না, আমি 4 পিস কাঁকড়া নিয়েছি, বাকিগুলো থেকে যাবে। এই 4টে কাঁকড়া হলে হয়ে যাবে, আর এই 3টে থেকে যাবে। শাক ধুয়ে নিয়ে চলে এসেছি, কাঁকড়াও ভেঙে নিয়েছি, উনুন জ্বালিয়ে দিয়েছি। উনুন ধরিয়ে কড়াইতে বসিয়ে দিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে অল্প করে একটু সর্ষে তেল দেব। এবারে শাকগুলো দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, শাকগুলো একেবারে ঝরঝরে হয়ে গেছে, এবার তুলে নেব। এবারে শুকনো লঙ্কা ভাজছি। এবারে রসুন এবং আদা ভেজে নেব। এবারে দিয়ে দিচ্ছি অল্প করে কালো জিরে, কাঁকড়া, অল্প একটু হলুদ গুঁড়ো, লবণ। কাঁকড়াগুলো টাইট না। ওদিকে কাঁকড়াগুলো অল্প অল্প আঁচে ভাজা হতে থাক, এদিকে আমি শাকগুলো সব বেটে নেব। শাক এবারে একসঙ্গে সব বাটবো। কাঁকড়াগুলো বেটে নিচ্ছি। এবারে লঙ্কা পেঁয়াজ খুব একসঙ্গে দলবো। এই লঙ্কা এবং পেঁয়াজ একসঙ্গে যত দলবেন ততই কিন্তু বাটা বা vorta স্বাদ বাড়ে। দিয়ে দেবো এর মধ্যে সর্ষের তেল।
আমার জন্য ডিম।
এর জন্য ডিম ভাজা করতে হয়েছে। আমি দিদি ভাইকে খাবি দেবো, তোমাকে খাবি দেবো। এই যে শাক নিই, এই যে কাঁকড়া, লঙ্কা দেবো না, ডিম দিয়ে খাও শুধু ভাত।
আছে।
কেমন হয়েছে? ও বাবারে, কেমন টেস্ট!
দারুণ।
আপনারা বাড়িতে কিন্তু এইভাবে একবার এই শাক বাটা করে খাবেন।
আমাকে দাও থাকবে
তোমাকে শাক দিয়ে দেবো।
থাকবে ডিম দাও।
শাক দিয়ে ডিম,
আর ডিম খাবো।
ডিম দিচ্ছি তো, ডিম দিচ্ছি তো, এই তো ডিম।
থাকবে তো।
শাক দেই, শাকটা তো ঝাল নেই, একদম কম ঝাল। তুমি দেখো, ও একদম ঝাল খেতে পারে না, ওর জন্য আমি এই যে শাক আলাদা করে রেখে দিয়েছিলাম। এ বাম হাতে দাওনি বাবা, এবার ছাড়া। ও বাবা গো, আমার পাখি তো, সোনা পাখি। ভাত খাও, খিদা পাইছে তো। মামা শাকটা ভালো লাগছে? ভালো লাগছে, শুধু একটু ঝালের জন্য খেতে পারছিল না, তো ঝালা দিয়েছি, ও খাচ্ছে।
শুধু প্রতিবারে এই এই।
ভালো হয়েছে। আপনারা বাড়িতে কিন্তু এইভাবে একবার হলে vorta বানিয়ে খাবেন, খুব সুন্দর লাগছে, সত্যি বলছি। সব রকম শাক আছে না?
এটা এটা আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও।
হুম।
ডিম দে, ডিম দে।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আজকের এই শাক এবং কাঁকড়া দিয়ে যে vorta বানিয়েছি দারুণ লাগছে।
হারিয়েছে
আপনারা কাঁকড়া না পেলে চিংড়ি দিয়ে vorta বানিয়ে খেতে পারেন, দারুণ লাগে।
আছে।
রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন, কমেন্ট করতে একদম ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
টাটা।